নমস্কার বন্ধুরা, যা গরম পড়েছে এই গরমে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নবদ্বীপের লাল মিষ্টি দই আর টক দই। আমার দই বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে সেইগুলি হলো, আমি এখানেতে 500 করে 1 লিটার দুধ নিয়েছি, 10 টাকা করে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, একটুকু সাজি নিয়েছি, দুটো মাটির পাত্র নিয়েছি, আর আমি মিষ্টি দইয়ের জন্য কিছু চিনি নিয়েছি। আরেকটি প্যাকেট কেটে নেব। তো এটাও কড়াইয়ে দিয়ে দেবো। আমি পুরো দুধটা কড়াইয়ে ঢেলে নিয়েছি। এরপরে এটা যতক্ষণ না হাফ হচ্ছে আমি এটা পুরো ফুল আঁচে আমি এটা এরকম করে এরপর নাড়তে থাকবো। আমি গুঁড়ো দুধটা একটু গুলে নেব। এর কারণ হচ্ছে আমি ওখানে ডাইরেক্ট দেবো না, যে দানা দানা হয়ে যায়, সেই জন্য আমি আগে প্রথমে ভালো করে এটা গুলে নেব। এরপরে আমি এটা দুধের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মধ্যে দিয়ে দিই। আমি গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেবো। আর বন্ধু, আমার এই দুধটার মধ্যে দু রকম দই হবে, মিষ্টি লাল দই হবে আর টক দই হবে। আমি লাল দইয়ের জন্য আমি এমনি কোনো কালার ব্যবহার করব না, এখানে আমি একটা কালার করে নেব। আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। আমার এখানে দুধটা এখানে অর্ধেক হয়ে গেছে। এরপর আমি টক দইয়ের জন্য এই সাজিটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি টক দইয়ের জন্য এখানে আমি দুধটা একটু তুলে নেব। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর গাঢ় হয়ে গেছে, একদম পুরো ক্রিমির মতো হয়ে গেছে। এরপর আমি এই ফাটানো সাজিটা আমি এটা টক দইয়ের জন্য এখানে আমি 2 চামচের মতন সাজিটা দিয়ে দেবো। দিয়ে আমি এরপর এটা ভালো করে নেড়ে নেব। সাজি মেশানো হয়ে গেছে। এটা আমি এরপর টক দইয়ের জন্য আমি এই মাটির পাত্রটিতে ঢেলে দেবো। এটা আমার রুম টেম্পারেচারে 3-4 ঘন্টার জন্য আমি এটা রেখে দেবো। এরপর আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এরপর আমি একটা ক্যারামেল তৈরি করে নেব আমার মিষ্টি দইয়ের জন্য।
বন্ধুরা, আমার খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি এরপরে এটা দইয়ের জন্য দুধটা রেডি হয়ে গেছে, আমি এরপরে এটা দিয়ে দেবো আস্তে আস্তে। আমি এই দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার দুধের কালার হচ্ছে। আমি এই দুধের সঙ্গে আরেকটুকু চিনি দিয়ে দিলাম। আমার খুব সুন্দর কালার হয়ে গেছে আর গন্ধও হয়ে গেছে খুব সুন্দর। আমি এরপরে এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আমি দুধটা একটু ঠান্ডা হতে দেবো। আমি এরপরে এটা রুম টেম্পারেচারে 2-3 ঘন্টার জন্য রেখে দেবো। বন্ধুরা, আমি এটা 3-4 ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি এটা 1-1.5 ঘন্টার মতন আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে আমার খুব সুন্দর এটা জমে গেছে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর জমে গেছে আমার দই। এই দেখুন মিষ্টি লাল দই।